সাল্লাল্লাহ বলে সজদা করে কাবা বাইতুল্লাহ, সাল্লাল্লাহ বলে সজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমেতে ঝুঁকে পড়ে খোদার আরশে মুআল্লা। সাল্লাল্লাহ হলো ধন্য ধরা প্রিয় নবীজির নূরে, হলো ধন্য ধরা প্রিয় নবীজির নূরে, যেই নূর দেখে ছিলেন মুসা কুহে তুরে।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই নূর দেখেছিলেন মুসা কুহে তুরে, সেই নূরের প্রতি, সেই নূরের প্রতি দুরুদ পড়েন আল্লাহ তাআলা।
আহা আহা, সুবহানাল্লাহ, সুবহান সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নূরের প্রতি দুরুদ পড়েন আল্লাহ তাআলা, যার প্রেমে ঝুঁকে পড়ে খোদার আরশে মুআল্লা।
আহা, क्या कहना,
সাল্লাল্লাহ বলে সজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমে ঝুঁকে পড়ে খোদার আরশে মুআল্লা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যাইব যখন ওই কবরের মাঝে, আমি যাইব যখন ওই আধার ঘরে, সেই জায়গায় গিয়ে আমি নবী চিনিব কেমন করে।
আহা,
জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যাইব যখন ওই আধার ঘরে, আমি কেমন চিনিব নবী এ ওই কবরে।
সুবহানাল্লাহ, সুবহান আহা, আল্লাহ,
তাই সেই নবীর, তাই সেই নবীর নামে সদা জপ দুরুদের মালা।
আহা, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তাই সেই নবীর প্রেমে, তাই সে নবীর প্রেমে জপ তুমি দরুদের মালা, যার প্রেমে ঝুঁকে পড়ে খোদার আরশে মুআল্লা। সাল্লাল্লাহ বলে সজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমে ঝুঁকে পড়ে খোদার আরশে মুআল্লা।
আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। টাইম খুব সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারে আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে কিছু দিয়ে যাব, নেবেন আপনারা? হ্যাঁ? হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও গুণকীর্তন ও তারিফ সেই মহান স্রষ্টার দরবারে নিবেদিত, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আপনাকে আমাকে সবার থেকে আলাদা করে নির্বাচিত করে নির্বাচন করে এই সুন্দর জান্নাতি মাহফিলে বসিয়েছেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া স্বার্থে ওনার কৃতজ্ঞতা পালনের উদ্দেশ্যে আমরা সকলে মিলে উচ্চস্বরে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আপনার নবী আমার নবী তথা সারা বিশ্বের নবী আকায়ে নামদার মাদানী তাজদার আহমদ মুখতার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওই নবীর প্রতি শত শত লাখো লাখো কোটি কোটি দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। যেই নবী দাঁড়ালে পরে আসমান উচ্চতা লাভ করে, বলুন সুবহানাল্লাহ। যেই নবী বসলে পরে এই জমিন এই ভুবন স্থিরতা লাভ করে, যেই নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যেই নবী কাঁদলে পরে জাহান্নাম ভয়ে থরথর করে কাঁপতে আরম্ভ করে, যেই নবী যদি সকালবেলায় কোনো রাস্তা দিয়ে চলে যান ওই রাস্তা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সুগন্ধিময় হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস বর্ণনাকারী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আন বর্ণনা করে জানিয়ে দেন, ওই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর মোবারক যদি কেউ ভালোবেসে একবার মর্দন করে দেয়, তার হাত থেকে, তার শরীর থেকে, তার বডি থেকে, তার জিসিম থেকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, এক সপ্তাহ নয়, দু সপ্তাহ নয়, তিন সপ্তাহ নয়, পাক্কা চল্লিশ দিন সুগন্ধি বের হয়। জোরে বলো সুবহানাল্লাহ। ওই নবীর প্রতি দুরূদ সালামের নজরানা বর্ষিত হোক, যেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্রাদারিন ইসলাম যখন ভুরু মুবারক দেখলেন একজন মুহাদ্দিস, দেখার পরে হাদিসে পড়লেন, পড়ার পরে উনি গবেষণা করলেন আল্লাহর নবীর ভুরু মুবারক কেমন ছিল। দেখার পরে আজিজানে মুহতারাম আলা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ফাজিল বারালভি রাদিয়াল্লাহু তাআলা আন হাতে কলম নিলেন, নেওয়ার পরে কলমকে বলেন লিখ। আলা হযরত লিখতেছেন, ইয়া রাসূলুল্লাহ, जिसके सजदे को मेहराबे काबा झुकी, जिसके सजदे को मेहराबे काबा झुकी, उस भावों की लताफत पे लाखों सलाम बोलो सुबहान আজিজানে মোহতারাম, ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে দুরূদ ও সালামের নজরানা পেশ হোক।
सुभान अल्लाह,
যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রবণ শক্তি, এই কানের ক্ষমতা, যখন উনি হাদিসের ভাষায় পড়লেন, হাদিসের ভাষায় বুঝলেন, বুঝার পরে আজিজানে মোহতারাম, আল্লাহর রাজা, মুস্তাফার রাজা, নবীদের রাজা, সাহাবীদের রাজা, আহলে বায়াতের রাজা, তাবেঈনের রাজা, আইমায়ে মুজতাহিদের রাজা, খোলাফায়ে রাশিদের রাজা, গৌস খাজার রাজা, রাজার রাজা আহমদ রাজা খান আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আন হাতে কলম নিলেন। নেওয়ার পরে উনি কলমকে বলেন, লিখ ইয়া রাসূলুল্লাহ, দূর ও নজদিক কে সুননে ওয়ালে वो कान, বলুন সুবহানাল্লাহ, दूर ও নজদিক কে সুননে ওয়ালে वो काন, কানে লালে কারামত পে লাখোঁ সালাম, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজিজানে মোহতারাম, ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র গুম্বাদে খাজরায় দরুদে সালামের নজরানা পেশ হোক। ব্রাদার ইসলাম, যে আলা হযরতকে একজন উনার মুরিদ ভালোবেসে পছন্দ করে একটা গোলাপ ফুল দান করে দিলেন, উপহার দিলেন। ব্রাদার ইসলাম, একজন ওলি, ওই বারেলির ইমাম, ইমাম আহমদ রাজা খান আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত কানজুল কারামাত জাবালুল ইস্তিকামাত আলা হযরত মুআজিজাতুন নবী। ব্রাদার ইসলাম, ওই গোলাপ ফুল নেওয়ার পরে যে যাকে ভালোবাসে, ব্রাদার ইসলাম, যদি কেউ কাউকে ভালোবাসে, যেদিকে তাকায় শুধু সে তাকেই দেখতে পায়, শুধু তাকেই দেখতে পায়। ওনাকে যখন ফুল উপহার দেওয়া হলো, গোলাপ ফুল, উনি ফুলটা নেওয়ার পরে আল্লাহু আকবার, ওনাকে এমনি এমনি আলা হযরত বলা হয় না, আল্লাহু আকবার ওনাকে এমনি এমনি মুজাদ্দিদ আজম বলা হয় না, আল্লাহু আকবার ওনাকে এমনি এমনি ইশকে রাসূল ইশকে রিসালাতে জান বলা হয় না, আল্লাহু আকবার ওনাকে এমনি এমনি সুন্নিয়তের পেহচান বলা হয় না। ওই আলা হযরত যখন গোলাপ ফুল নিলেন, নেওয়ার পরে নাকে লাগালেন, নাকে লাগানোর পরে খুশবু শুনলেন, শুনার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজাতুল মুনাওয়ারায় দুরুদের নজরানা পাঠালেন। পাঠানোর পরে বলতেছেন, সারতা বাকাদাম হে তানে সুলতানে জামান ফুল, লব ফুল, দহন ফুল, জাকন ফুল, बदन फूल, वल्लाह जो मिल जाए तेरी गुल का पसीना, मांगे न कभी इत्र न भूलता है दुल्हन फूल। या रसूल अल्लाह, या रसूल अल्लाह, उस चमनिस्तान करम की, या रसूल अल्लाह उस चमनिस्तान करम की ज़हरा है कली जिसमें हुसैन और हसन फूल। बोलो सुबहान अल्लाह,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র গুম্বাদে খাজরায় দুরুদের সালামের নজরানা পেশ হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আমরা সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বল সুবহানাল্লাহ। নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরম, আখেরি রসুল তুমি নবী আকরম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে। আকাশের ওই মেঘমালা ছায়া তোমায় করেছে, আকাশের ওই মেঘমালা ছায়া তোমায় করেছে। মুশকে আতর তোমারই ওই ঘাম, বলুন সুবহানাল্লাহ। মুশকে আতর তোমারই ওই ঘাম, মুশকে আতর তোমারই ওই ঘাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উমর উসমান আলী তোমার দিওয়ানা, আবু বকর উমর উসমান আলী তোমার দিওয়ানা। বুকে পাথর বেঁধে বিলাল তোমার কলমা ছাড়ে না, বুকে পাথর বেঁধে বিলাল তোমার কলমা ছাড়ে না। অন্তরে গেথে রেখেছে তোমার নাম, অন্তরে গেথে রেখেছে তোমার নাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো হুজুর, আজকে আমরা এই জামিনে বসে বসে নবী পাক আলাইহিস সালাতু সালাম, নবী গো আপনাকে ভালোবেসে গো নবী, এই মুহূর্তে জামিন থেকে আপনাকে সালাম জানাতেছি ইয়া রাসূলুল্লাহ। নবী গো আপনি দয়া করে হুজুর আমাদের সালাম খানা নবী কবুল করে নিয়েন, বলুন আল্লাহুম্মা আমিন। আখেরি রাসূল তুমি নবী আকরম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। যাক, যদি কোনোদিন আপনাদের এই সরজামিনে আসি, আপনাদের সামনে আসি, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা ভালো করে শোনাবো। যাক, এখান থেকে বক্তব্য করলাম ইতি, বলা ভাষার মধ্যে যদি হয়ে থাকে বলো ত্রুটি, ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম।